হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সো আজকে আমরা আলোচনা করব সালোক সংশ্লেষণ। যারা নবম এবং দশম শ্রেণীতে আছো তাদের জন্য সবথেকে ভীতিকর একটা অধ্যায়, যেটা নিয়ে তোমরা আসলে খুব বেশি ভয় পাও। আসলে জানি না আমি তোমরা কেন এই অধ্যায়টাকে বেশি ভয় পাও। এই অধ্যায়টা খুবই ইজি, খুবই ইজি, খুবই ইজি। জাস্ট একটু মনোযোগ সহকারে পড়লেই তুমি এখান থেকে প্রায় সবগুলো প্রশ্নের অ্যান্সারই করতে পারবা। এবং প্রত্যেকটি পরীক্ষায়, বিশেষ করে তোমরা যারা অর্ধবার্ষিক পরীক্ষা দিয়েছো এবং তোমরা হয়তোবা সকলেই লক্ষ্য করছো যে চতুর্থ অধ্যায় থেকে অবশ্যই প্রশ্ন থাকে, সেখান থেকে অবশ্যই সালোক সংশ্লেষণ থেকে শিওর একটা প্রশ্ন থাকবেই। সো ভালো করে ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, একটু স্কিপ করবা না, তাহলে আশা করছি সালোক সংশ্লেষণ বিক্রিয়াটা তোমার কাছে একদম ক্লিয়ার পানি হয়ে যাবে। ঠিক আছে, তো শুরু করি সালোক সংশ্লেষণ। প্রথমে জানবো সালোক সংশ্লেষণ কি। সালোক সংশ্লেষণ মূলত দুটি শব্দের সমন্বয়ে গঠিত, বা সালোক সংশ্লেষণ ভাঙলে দুটি শব্দ পাওয়া যায়। কি কি পাওয়া যায়? সালোক বলতে একটা হচ্ছে সালোক আর একটা হচ্ছে সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ ভাঙলে কয়টি শব্দ পাই? দুইটি, একটা হচ্ছে সালোক আর একটা হচ্ছে সংশ্লেষণ। এই সালোক মানেই হচ্ছে আলো। এই আলো বলতে বোঝায় সৌর আলো বা সূর্যের আলো। বা সূর্যের আলো। আর এই সংশ্লেষণ বলতে কি বোঝায়? যোগ করা। ঠিক আছে, তাহলে সালোক সংশ্লেষণের মানে কি আসলো? সূর্যের আলো বা সৌরের আলো যোগ করা। উদ্ভিদ মূলত এই আলোর উপস্থিতিতে বিক্রিয়া সম্পন্ন করে, এজন্য এটাকে বলা হচ্ছে সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ বলতে আলো সংশ্লেষণ। কথা ক্লিয়ার? এবার আসো সালোক সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে। আমরা এটাকে একটু ডায়াগ্রাম আকারে দেখবো। দেখি সালোক সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে। মনে রাখবা, উদ্ভিদ যে প্রক্রিয়ায় উদ্ভিদ যে প্রক্রিয়ায় সূর্যের আলোর উপস্থিতিতে এবং ক্লোরোফিলের সহায়তায় কার্বন ডাই অক্সাইড এবং পানি বিক্রিয়া করে কার্বোহাইড্রেট জাতীয় খাবার বা শর্করা জাতীয় খাদ্য এবং অক্সিজেন ও পানি উৎপন্ন করে, তাকে বলা হচ্ছে কি সালোক সংশ্লেষণ। আমরা একটু এর বিক্রিয়াটা দেখি। কার্বন ডাই অক্সাইড প্লাস পানি আলোর উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় ক্লোরোফিলের সহায়তায় কি উৎপন্ন করে? শর্করা জাতীয় খাদ্য প্লাস অক্সিজেন প্লাস পানি। আচ্ছা, যে প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ যে প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড এবং পানির সহায়তায় পানির সহায়তায় আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে কি উৎপন্ন করে? কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য প্লাস কি অক্সিজেন প্লাস পানি, তাকে কি বলা হয়? সালোক সংশ্লেষণ বিক্রিয়া বা প্রক্রিয়া। সালোক সংশ্লেষণ বিক্রিয়ায় মূলত কি ব্যবহৃত হয়? ও কার্বন ডাই অক্সাইড, পানি ব্যবহৃত হয় এবং সাহায্য করে কে? আলো এবং ক্লোরোফিল। উৎপাদন হয় কি? গ্লুকোজ বা শর্করা জাতীয় খাদ্য, একটা উদাহরণ হচ্ছে গ্লুকোজ, অক্সিজেন এবং পানি। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে বাচ্চারা বেশিরভাগ সময় আমি এই বিষয়টা ফেস করছি, সেটা কি ক্লাসে ঢুকলে আসলে স্যার এখানে কেন ছয় অণু ব্যবহার করা হয়, কেন বারো অণু ব্যবহার করা, এখানে কেন ছয়, এখানে কেন বারো, এই প্রশ্নটা সবার মনে থেকেই যায়, ঠিক আছে? যারা রসায়নে একটু বিক্রিয়া অধ্যায়টা কমপ্লিট করছো বা যারা একটু বিক্রিয়া সম্বন্ধে ধারণা আছে তারা তো অবশ্যই বুঝতে পারছো। তারপরেও যাদের একদম ধারণা নেই তারা একটু সুন্দর করে দেখো যে কার্বন ডাই অক্সাইড এবং কি পানির সহায়তায় বিক্রিয়া করে। আমাদের কিন্তু বইয়ে দেওয়া নেই ছয় অণু বারো অণু করে দেওয়া আছে। দেওয়া আছে কি কার্বন ডাই অক্সাইড প্লাস পানি, কতটুকু করে এটা দেওয়া নেই। এর বিক্রিয়ায় কি উপস্থিত থাকে? আলো প্লাস ক্লোরোফিল। ক্লোরোফিল কি উৎপাদন করে? গ্লুকোজ প্লাস অক্সিজেন প্লাস পানি, ঠিক আছে? আচ্ছা একটু দেখো, সো কার্বন ডাই অক্সাইড, এখানে কার্বন আছে একটা, অক্সিজেন আছে কয়টি? দুইটি অণু, আর হাইড্রোজেন আছে দুই অণু, অক্সিজেন আছে কয় অণু? এক অণু পানিতে। এখন বেসিক্যালি আমাদের কার্বন ডাই অক্সাইড এবং পানি থেকে মূলত উৎপাদন হবে কে? গ্লুকোজ বা শর্করা জাতীয় খাদ্য, ঠিক আছে, কার্বোহাইড্রেট। সো এই গ্লুকোজে কার্বন সংখ্যা কত? ছয়, কিন্তু এখানে কার্বন সংখ্যা কত? এক। সেক্ষেত্রে আমাদের অবশ্যই এখানে এটাকে কি করতে হবে? সমন্বয় করতে হবে। এজন্য আমাদের ছয় অণু যদি কার্বন ডাই অক্সাইড নেই, ছয় অণু যদি কার্বন ডাই অক্সাইড নেই, তাহলে কয় অণু কার্বন হচ্ছে? ছয় অণু, তাহলে এখানে ছয় অণু কার্বন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তারপরে এখন যেহেতু আমাদের কার্বনের বিষয়টি ক্লোজ, তারপর হচ্ছে হাইড্রোজেন। সেম প্রসেসে যদি আমরা এখানে ছয় অণু কি দেই? হাইড্রোজেন দেই, তাহলে কি হচ্ছে? জাস্ট ছয় দুগুণ বারো, বারো অণু হাইড্রোজেন উৎপাদন হচ্ছে। কথা ক্লিয়ার? তাহলে আমাদের ছয় অণু হাইড্রোজেন দিয়েও কিন্তু গ্লুকোজটা বিক্রিয়াটা সম্পন্ন হচ্ছে। তারপরে আসলে অক্সিজেন তো আছে, অক্সিজেন কয় অণু আছে এখানে? ছয় দুগুণ বারো অণু, এখানে আছে এক অণু। সো এখানে অক্সিজেন আমাদের ছয় অণু আছেই, আলাদা করে অক্সিজেন তৈরি হবে। কিন্তু কথা হচ্ছে আমাদের বিক্রিয়ায় এভাবে বলা আছে, সালোক সংশ্লেষণ বিক্রিয়ার উদ্ভিদ এভাবে তৈরি করে যে কার্বন ডাই অক্সাইড এবং পানির সহায়তায় গ্লুকোজ, শর্করা জাতীয় কার্বোহাইড্রেট যেটা, তারপরে অক্সিজেন এবং পানি উৎপাদন করে। কিন্তু ভাইয়া তুমি যদি এখানে জাস্ট ছয় অণু কি নাও, শুধুমাত্র ছয় অণু যদি তুমি এখানে কি নাও, পানি নাও, জাস্ট ছয় অণু নাও, তাহলে কিন্তু তোমাদের ছয় দুগুণ বারো অণু হাইড্রোজেন জাস্ট এই এই পানিটা সম্পূর্ণটাই ব্যয়িত হচ্ছে কোথায়? কার্বোহাইড্রেট বা গ্লুকোজ তৈরিতে, আর কিন্তু আলাদাভাবে এক্সট্রা ভাবে তোমার পানি উৎপাদন হচ্ছে না। এজন্য এখানে তুমি যদি বারো অণু পানি নাও, এখানে যদি তুমি বারো অণু পানি যোগ করো তাহলে বারো দুগুণা চব্বিশ, তাহলে কিন্তু কি হচ্ছে এখানে, এখানে যে বারো অণু পানি আছে তার মধ্যে ছয় অণু পানি, ছয় অণু পানির হাইড্রোজেন প্লাস অক্সিজেন, হাইড্রোজেন এবং অক্সিজেন, এই ছয় অণু পানির হাইড্রোজেন ছয়টি ব্যবহৃত হয় গ্লুকোজ তৈরিতে এবং অক্সিজেন ছয়টি আলাদা করে ছয় অণু অক্সিজেন তৈরি করে। আমার কথা বুঝতে পারছো? তাহলে এবার দেখো ছয়টি পানি অণুর মধ্যে হাইড্রোজেন এবং অক্সিজেন অণু আলাদা আছে না? সো এখানকার মধ্যে যে ছয়টি অণু কি করে, হাইড্রোজেন গিয়ে কি করে, এই তোমার ছয় দুগুণ বারো অণু হাইড্রোজেন গিয়ে গ্লুকোজ উৎপাদন করতেছে এবং ছয় অণু অক্সিজেন গিয়ে কি করতেছে, আলাদাভাবে অক্সিজেন উৎপাদন করতেছে। এবং বাকি যে থাকতেছে ছয় অণু পানি, বাকি যে ছয় অণু পানি থাকতেছে এটা কি করে সরাসরি আলাদাভাবে পানি তৈরি করে, আলাদাভাবে পানি উৎপাদন করে। কেননা উদ্ভিদের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন? কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য প্রয়োজন, পাশাপাশি অক্সিজেন তো প্রয়োজন, অক্সিজেন যেটা বাষ্পাকারে বের করে দেয় এটা আমরা গ্রহণ করি। এবং কি করে উদ্ভিদ পানি তৈরি করে, তার অভ্যন্তরীণ গঠনের জন্য পানিও খুব বেশি গুরুত্বপূর্ণ একটি উপাদান। কি একে কি বলা হয় পানিকে? পানির অপর নাম জীবন। তো উদ্ভিদের জন্য এটা আসলে জীবন। সো এই জন্য মূলত এখানে কি হচ্ছে, ছয় অণু পানি সরাসরি এরা কি করতেছে, পানি উৎপাদন করতেছে। তাহলে ছয় অণু পানি, আশা করবো এই বারো অণু যে পানি ব্যবহার হচ্ছে এর বিষয়টা তোমরা বুঝতে পারছো। তার মানে বারো অণু পানির মধ্যে ছয় অণু পানির হাইড্রোজেন বারোটি কি করে গ্লুকোজে অংশগ্রহণ করতেছে, পাশাপাশি আর ছয় অণু অক্সিজেন আলাদাভাবে অক্সিজেন উৎপাদন করতেছে, বাকি যে ছয় অণু পানি রয়েছে এ কি করতেছে, আলাদাভাবে পানি উৎপাদন করতেছে। এখন কথা হচ্ছে যে ছয় অণু কার্বন ডাই অক্সাইড, ছয় অণু কার্বন ডাই অক্সাইডের মধ্যে কার্বন ডাই কার্বন ছয়টি ব্যবহৃত হয়েছে, তারপরে কি থাকতেছে ছয় দুগুণ বারো অণু কি থাকতেছে অক্সিজেন, বারো অণু, ছয় দুগুণ বারো অণু অক্সিজেন, আবার এখানে আছে কয়দিন বারো অণু অক্সিজেন, বারো বারো চব্বিশ অণু থাকতেছে অক্সিজেন। তাহলে এখানে একটু লক্ষ্য করো, কেননা আমাদের বিক্রিয়াটাকে কিছু সমতা করতে হবে। একটু দেখো আহ ছয় অণু কি আছে অক্সিজেন আছে, ছয় দুগুণ বারো অণু অক্সিজেন, বারো হচ্ছে আঠারো আর ছয় হচ্ছে কি বাইশ, চব্বিশ, ঠিক আছে? তাহলে চব্বিশ অণু অক্সিজেন। তোমরা একটু বিক্রিয়াটা লক্ষ্য করলে দেখবা যে এটা আসলে সমতাকরণ হয়ে গেছে। যারা কেমিস্ট্রি বা রসায়নের সমতাকরণটা পড়ছো তাদের কাছে এটা ক্লিয়ার, কেননা আমাদের বিক্রিয়ক এবং উৎপাদ উভয় পাশেই সমতা করতে গেলে কি করতে হয়, অণুর সংখ্যা সমান করতে হয়। এটা হচ্ছে কেমিস্ট্রির ভাষায়। আর যদি আমরা বায়োলজির ভাষায় পড়াশোনা করি সেখানে বলা আছে কি যে কার্বন ডাই অক্সাইড এবং পানির বিক্রিয়ায় আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে গ্লুকোজ বা কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য উৎপাদন করে, পাশাপাশি অক্সিজেন উৎপাদন করতেছে এবং পানি উৎপাদন করতেছে। আমাদের কথা হচ্ছে কেন বারো অণু নিব, কেন ছয় অণু নিব? ছয় অণু নেওয়ার কারণ হচ্ছে গ্লুকোজ উৎপাদন করতে আমাদের ছয়টি কার্বন দরকার, সো এই জন্য ছয় অণু কার্বন ডাই অক্সাইড নিয়েছি। এবং আমাদের যদি বারো অণু ছয় অণু পানি নেই তারপর আমাদের বিক্রিয়া সম্পন্ন হবে, কিন্তু আলাদাভাবে পানি উৎপাদনটা হচ্ছে না। যদি আমরা ছয় অণু কার্বন পানি নেই, সেক্ষেত্রে আমাদের জাস্ট গ্লুকোজটা উৎপাদন হবে, পাশাপাশি অক্সিজেন উৎপাদন হচ্ছে, কিন্তু পানি উৎপাদন হচ্ছে না। এজন্য এখানে বারো অণু যদি পানি আমরা অ্যাড করি তাহলে দেখতে পাচ্ছি কি ছয় অণু পানির হাইড্রোজেন বারোটি গিয়ে গ্লুকোজ উৎপাদনে ব্যবহৃত হচ্ছে এবং বাকি অক্সিজেনটা কি কোথায় ব্যবহৃত হচ্ছে, আলাদাভাবে অক্সিজেন উৎপাদন করতে ব্যবহৃত হচ্ছে, এবং বাকি ছয় অণু পানি সরাসরি কি করতেছে, তারা পানি উৎপাদন করতেছে। এক কথায় কার্বন সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার এতটুকু ক্লিয়ার যে কার্বন ডাই অক্সাইড এবং পানির বিক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড এবং পানি বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করতেছে, পাশাপাশি মূলরোমের মাধ্যমে পানি শোষণ করতেছে, পানি শোষিত হচ্ছে, এবং সূর্যের উপস্থিতিতে ক্লোরোফিল বা সবুজ উদ্ভিদ, ক্লোরোফিল জাতীয় বা সবুজ উদ্ভিদ যেগুলো রয়েছে তাদের ক্লোরোফিলের কারণে মূলত বর্ণধান সবুজ হয়ে থাকে। সবুজ উদ্ভিদ যে প্রক্রিয়ায় মূলরোমের সাহায্যে পানি শোষণ করতেছে এবং সূর্যালোকের উপস্থিতিতে বা কার্বন ডাই অক্সাইডের উপস্থিতিতে কি করতেছে, পানি এবং কার্বন ডাই অক্সাইড আলো এবং ক্লোরোফিলের সহায়তায় গ্লুকোজ বা শর্করা জাতীয় বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার তৈরি করতেছে, পাশাপাশি অক্সিজেন এবং পানি উৎপাদন করতেছে। এই সম্পূর্ণ প্রসেসটাকেই বলা হচ্ছে কি সালোক সংশ্লেষণ বিক্রিয়া। আশা করব সালোক সংশ্লেষণ বিক্রিয়াটি তোমার কাছে ক্লিয়ার, কেননা এখান থেকে প্রশ্ন অবশ্যই থাকবে এবং বেশিরভাগ সময় কি করে থাকে দেয়া থাকে যে যে কোনো একটা জায়গা মিসিং করে দেয়া থাকে, বাকিটা তোমাকে ফিল আপ করে তোমার প্রশ্নের অ্যান্সারগুলো দিতে হয়। সো অবশ্যই অবশ্যই সালোক সংশ্লেষণ বিক্রিয়াটা তোমাকে বুঝে শুনে পড়ে এর অ্যান্সারগুলো করতে হবে। সো এই ছিল আজকে আমাদের ক্লাস, দেখা হচ্ছে পরবর্তী কোনো মজাদার ক্লাসে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।